ফের আতঙ্কের ছায়া আত্রাই নদীর পারে। মঙ্গলবার সকালেই আচমকা ভেঙে পড়ল আত্রাই ড্যামের মেরামত করা অংশ। মাত্র 3 মাস আগেই গত ফেব্রুয়ারিতে একইভাবে ভেঙে পড়েছিল এই ড্যাম। সেই ঘটনার পর প্রশাসনের তরফে শুরু হয়েছিল জোর কদমে মেরামতির কাজ, কিন্তু মেরামতির পরেও টেকেনি বাঁধ। টানা বৃষ্টিতে জলস্তর বেড়েই চলেছে আত্রাই নদীতে, ফলে ক্ষতিগ্রস্ত ড্যাম থেকে চুঁইয়ে বেরোচ্ছে জল। ভয়ের চোটে রাত্রিনিদ্রা হারিয়েছেন পার্শ্ববর্তী গ্রামের মানুষজন। স্থানীয়দের দাবি, এইভাবে চলতে থাকলে ড্যামের ভাঙা অংশ সম্পূর্ণ ধসে পড়তে পারে যে কোনো সময়।
ও ভেঙেছিল বহুত দিন, মাস ছয়েক আগে, ফেব্রুয়ারি মাসে।
ফেব্রুয়ারি।
এবং এই জায়গাটা কাজ হচ্ছে, ঠিকমতো কাজ হচ্ছে না, কাজ করছে যাও কাজ করছে সেগুলো হচ্ছে জোড়াতালি কাজ হচ্ছে। আর এই যে যে কন্ট্রাক্টর এসে, এই কন্ট্রাক্টর যে কাজগুলো করছে, সাইডে গার্ড ওয়াল করছে, গার্ড ওয়াল পাইলিং করছে, পাইলিং করে যে কাজ করে কাজগুলো টুকটাক ভালোই হচ্ছে। এবং এরপরে যদি জল বেশি বাড়ে তাহলে এই পুরো এলাকাটা এবং মানে ফ্যামিলিগুলো সব জলে ইয়েতে ভেসে যাবে। এবং পুরো ড্যামটা
এই যেটা ভেঙেছে, এটা কোন অংশটা ভেঙেছে?
ড্যামে হচ্ছে পুরো পুরো ড্যামটাই ভেঙে গেছে মিডিল পোর্শনের সাইডে।
আপনাদের কি মনে হচ্ছে যে যে কাজটা হয়েছে সেই কাজটা কি ঠিক মতো হয়েছিল?
না, এই কাজটা পুরো ঠিক মতো হয় নাই। এবং আগে যে কন্ট্রাক্টর কাজ করেছে সে কন্ট্রাক্টর কোনো রডই দেয় না। এবং দেখা যাচ্ছে যে সব কমা কমা রড দিয়ে কাজ করেছে এবং ঢালাইটা ঠিক মতো ঢালাই ঠিক করে নাই, পাকাপোক্ত ঢালাই হয় নাই।
গতকাল এটা কখন ভেঙেছে?
গতকাল রাত্রি 2টো থেকে মোটামুটি জল বাড়ার পরেই এটা ভেঙে পড়ে।
কতটা আতঙ্কে আছেন আপনারা?
আমরা এখানে পুরোটাই আতঙ্কে আছি এবং এই আশেপাশে যে ফ্যামিলি গ্রামবাসীগুলো আছে, বাড়িঘর আছে, তারাও পুরো আতঙ্কে আছে।
প্রশাসনের তরফে যদিও ড্যামে আরও বালির বস্তা ফেলে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা চলছে, তবুও প্রশ্ন উঠছে, কেন বারবার ভেঙে পড়ছে এই ড্যাম? মেরামতের মান নিয়েই উঠেছে একাধিক অভিযোগ। এই মুহূর্তে এলাকায় মোতায়েন করা হয়েছে বিপর্যয় মোকাবিলা বাহিনী, উপস্থিত রয়েছে প্রশাসনের আধিকারিকরাও। তবে বাস্তব বলছে, প্রাকৃতিক দুর্যোগ রুখতে মানুষের প্রস্তুতি এখনও যথেষ্ট নয়, আর তাই আত্রাই পাড়ের মানুষজন আজও আতঙ্কে দিন কাটাচ্ছেন। Bureau report, news pole Bangla.